সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি গজারিয়া বাজার ফরিদপুরে। আপনাদের দেখাবো আজকে পাটের বাজার সম্পর্কে, আমাদের সাথেই থাকুন। পাট দাম হয়েছে ভাই কত?
হ্যাঁ, দাম আছে 30 31।
30, 3100।
হ্যাঁ, না ছাড়িনি।
ছাড়েন না এখনো? কত চাইতেছেন?
আমি চাইতেছি তো 3300।
3300। হলো পাট
3100 টাকা
3100 টাকা। তো 3100 টাকা ভালো দাম হয়েছে। আর আজকে কয়েকদিন তো 3100 3200 টাকার মধ্যে আছে, এরকম হয়ে যাবে আজকে।
এরমই যায়। আজ 3000-এর তো শুরু হয়, 3000, 31, 32, 3300 টাকা যায় দুই টাকা।
না, 3250 টাকা। 3250 টাকার পাট কোনটা?
এই যে 3250,
তার মানে আজকে 3250 টাকা। সর্বোচ্চ কত কত আসছে আজকে? সর্বোচ্চ কত কিনতেছেন?
3250,
3250। সব মাথা মাথা
3250, 3300 গেছে।
3300 আছে না? কত দাম বলছে?
2900 বলছে,
2900 টাকা। আপনি চাইতেছেন কত?
3500 চাইছিলাম।
3500। না, পাট একটু ছোট তো, কালার একটু নর্মাল। দেখেন কত করে বিক্রি করলেন পাট আজকে?
এটা 3100 টাকা,
3100 টাকা। এটা কত দাম হয়েছে?
29, 3000।
এটা নামাইতেছেন নাকি ফেরত নিয়ে যাবেন নাকি? নাকি দাম হয় না?
এটা দাম হয় না।
না, আর যেটা বিক্রি করছেন 3100 টাকা করে বিক্রি করছেন। আজকে পাট মানে শুরু থেকে উপর থেকে নিচ পর্যন্ত কি দরে কেনা বেচা হইতেছে আজকে পাট?
আমরা 2800, 2500, 2400 থেকে 3200, সর্বোচ্চ দাম 3200।
3200 টাকা আছে আজকে, মানে হ্যাঁ 3300 আছে সর্বোচ্চ 3300 টাকা। তাই এলাকার পাটের মান কি একটু ভালো না
হ্যাঁ, ফরিদপুরের মান তো বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ পাট।
ফরিদপুরের মধ্যে? তার মধ্যে কিছু কিছু এলাকা আছে এবার পানির স্বল্পতা আছে, পানির স্বল্পতার কারণে একটু কালার নর্মাল থাকে, এটা একটু কম দাম যায়।
ডিস কালার হয়েছে একটু, তারপর 2-4 বছরের ভিতরে কালার এবার ভালো,
এবার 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 বৃষ্টি, লাস্টের দিকে বৃষ্টি পাওয়ার কারণে কালারটা একটু ভালো আসছে।
কালার ভালো,
ঠিক আছে, তাহলে আজকের বাজার হলো 2600 2700 থেকে 3300 টাকা।
সর্বোচ্চ 3300।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম আজকে ফরিদপুরের গজারিয়া বাজারে পাটের সর্বশেষ খবর। আজকে পাট 2700 থেকে সর্বোচ্চ 3200 বা 3300, কিছু কিছু পাট আছে 3300, এবং বেশিরভাগ পাট 3000 থেকে 3200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।